শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। তাকে আইসিইউতে রাখা হয়েছে। খবরটি গণমাধ্যমকে জানিয়েছেন এই শিল্পীর স্বামী যন্ত্রসঙ্গীত শিল্পী গাজী আব্দুল হাকিম। তিনি জানান, শনিবার ভোররাতে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তাকে এখন হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। তার ফুসফুসে পানি জমেছে, এছাড়া আরও কয়েকটি জটিলতা রয়েছে। বর্তমানে তিনি ইউনিভার্সাল মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। ইউনিভার্সাল মেডিকেল সূত্রে জানা গেছে, তীব্র শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি ভোরে ভর্তি হয়েছেন। প্রয়োজনীয় সব পরীক্ষা নিরীক্ষা শেষে আইসিইউতে রাখা হয়েছে তাকে। তার ফুসফুস আক্রান্ত, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং থাইরয়েডের সমস্যা সহ বার্ধক্যজনিত কিছু সমস্যা রয়েছে। বর্তমানে বক্ষব্যাধি, কিডনি এবং ক্রিটিক্যাল বিশেষজ্ঞের তত্ত্বাবধানে আছেন তিনি। তার অবস্থা কিছুটা জটিল। আমরা ডায়ালাইসিসের পরামর্শ দিয়েছি, এখন দেখা যাক। জনপ্রিয় সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন উনিশশো আটষট্টি সালে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে নজরুল সঙ্গীত গাইতে শুরু করেন। উনিশশো তিয়াত্তর সালের দিকে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। সাধক মোকসেদ আলী শাহের কাছে ফরিদা পারভীনের লালন সঙ্গীতে তালিম নেন। উনিশশো সাতাশি সালে সঙ্গীতাঙ্গনে বিশেষ অবদানের জন্য একুশে পদক পান। এছাড়া দুই হাজার আট সালে তিনি জাপান সরকারের পক্ষ থেকে ফুকুওকা এশিয়ান কালচার পুরস্কারও পেয়েছেন। সেরা প্লেব্যাক গায়িকা হিসেবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। এমনকি শিশুদের লালন সঙ্গীত শিক্ষার জন্য অচিন পাখি স্কুল নামে একটি গানের স্কুলও গড়ে তুলেছেন এই শিল্পী।